দাঁড়ায় দাঁড়ায় আসি। আর দেখো সবাই যাচ্ছে, এত আওয়াজ রাস্তা দিয়ে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। যারা ডিজেতে নাচ করতে ভালোবাসে তারা কিন্তু এখানে পিছনে আছে, দেখতেই পাচ্ছ। গেল বাড়ি এখন ফাঁকা হয়ে গেছে, যার জন্য করে আমি চিল্লাই চিল্লাই কথা বলেছি। তবে এখানে বলে মুড়ি খাবা বলে, হ্যাঁ হ্যাঁ হয়েছে। আয়, কি হয়েছে? আসো, কোলে আসো, কোলে আসো।
নমস্কার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো এই যে দেখো স্নান টান করলাম, আর করে টোরে বাইরে থেকে মানে স্নান টান করে বাইরে বেরোয়েছি বাথরুম থেকে, আর দেখছি মানে মেঘ করছে, মেঘ মানে মেঘ দেখেই আমি বাথরুমে স্নান করতে ঢুকেছি। মানে অনেকক্ষণ থেকে মেঘটা করে রাখছে, হ্যাঁ বৃষ্টি আসবে আসবে মনে হয়, মেঘের সেই ডাক খালি, মানে সেই কত জোরে যে বৃষ্টি আসবে এইরকম। অন্ধকার করে আসলে আর সবাই তো ছাগল টাগলগুলো নিয়ে আসে, সঙ্গে সঙ্গে ঢুকালাম, কাপড় চোপড় সবাই তুললো, কোথায় কী ছিল খড়ি কোচা। আর দেখো বৃষ্টি পড়ছে কীরকম, দেখতে পাচ্ছ তো, ঝমঝম বৃষ্টি পড়ছে। তোমাদের ওদিকে কি এরকম বৃষ্টি পড়ছে? আমাদের ওদিকে তো এরকমই বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ। এরকম কি বৃষ্টি হলে হয় বলো? হবি তো একটু ভালো করেই হ, একদম ভালো লাগে না, একটুও বৃষ্টি হলো না জানো। শুধু শুধু মানে একটুখানি বৃষ্টি দিয়ে গরমটাই বেশি দিয়েছিল, এত গরম। তো দেখো আমি এখানে শুয়ে ছিলাম, চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো আমার ফুলে গেছে, শুয়েছিলাম। আর এখানে বাবা সিংড়া চাটনি নিয়ে আসছিলো, আমি সেটাও খাইনি, এই যে বাটিতেই আছে, দিয়ে গেছে তোমাদের দাদাভাই। তো আমি এখনও খাইনি, কখন দিয়ে গেছে। তো শুয়ে আছি, একদম শরীরটা ভালো লাগতেছে না, বুঝতেই পারছো। দেখো সবাই কীরকম বসে আছে। তো 3টা 3:30টার মতো বাজে, এখনও ছাগলগুলো আমি বার করিনি, তো সবাই এখন বের করবো। বের হওয়ার জন্য কেমন করছে দেখতেই পাচ্ছ। তো ওগুলোকে বাঁধবো। তো এই যে ছাগল টাগলগুলো বাইরের দিকে বার করলাম, এই যে দেখতে পাচ্ছ ওরা খাচ্ছে। আর এখন 3:30 তো পারই হয়ে গেছে, তো সবাই এখন রেডি হচ্ছে যাওয়ার জন্য। আর আমি এতক্ষণ শুয়েছিলাম, বুঝতেই পারছো চোখ মুখ ফুলে আছে। তো শরীরটা ভালো না, পেট ব্যথা করছে, হঠাৎ একদম পেট ব্যথা করছে খাওয়া দাওয়ার পরে। তো শুয়েছিলাম, এত শুয়েছিলাম আর পেট ব্যথা করছে, তো এখনও করছে। তো ভাবলাম ছাগলগুলো বাইরে দিই, ছাগলগুলো বাইরে আসার জন্য চিল্লাচ্ছে। তো আমি হয়তো যাব না, যাওয়ার ইচ্ছাটাই চলে গেছে, পেটটা প্রচুর ব্যথা করছে, শুয়েছিলাম, আমি যাব না মনে হয়। তো চলো বাড়ির দিকে যাই, গিয়ে একটু ঝাড়টারগুলো দিয়ে দিই, সবাই রেডি হচ্ছে যাওয়ার জন্য।
তো তারপরে এই যে ছাগল টাগলগুলোকে বাইরে দিলাম, দিয়ে টিয়ে এসে ঝাড় টাড় দিলাম। আর দিয়ে টিয়ে দেখি এদিকে মা উঠোনটা ঝাড় দিয়েছিলো, আমি এমনি বারান্দাগুলো ঝাড় দিলাম। আর মা তারপর দিকে রেডি হচ্ছে, দেখো কলসিটাকেও রেডি করেছে। তো সিঁদুরের ফোঁটাগুলো মানে এইভাবে দিয়েছে, তো আমি ভাবলাম আমি একটু টানি একটু লম্বা করে দিই ভালো করে, তো সেই কারণে এই যে সিঁদুরের ফোঁটাগুলো দিয়ে লম্বা করে দিয়েছিলাম। তো দেখো সবার বাড়ি বাড়ি কিন্তু কলসি দেয় আমাদের এদিকে। তো এই কলসিটা দেওয়ার কারণ কী বলতো, কলসিতে করে সবাই ভর্তি করে চাল নিয়ে যাবে, অত বড় কলসিতে যাতে বুঝতে পারছো তো কতগুলো চাল ধরে। তো ওই কলসিটা ভর্তি চাল আছে, আর তারপর একটা আলু দিয়েছে, আর ওই তো আমের শাখার উপরে একটা আলু দিয়েছে, আর কিচ্ছু না। আর ওখানে কিছু 10-20 টাকা দান মানে দিতে হয়, যেটা দক্ষিণা। তো তারপরে আমরা এই যে বাইরের দিকে এসে বসে আছি, আর সবাই রেডি হচ্ছে, সবাই যাবে। আর আমি তো যাচ্ছি না, বুঝতে পারছো শরীরটা খারাপ। তোমাদের দাদা ভাই যাবে না, তোমাদের দাদা ভাইও বসে আছে বাইরের দিকে। আমরা ছাগল চড়াচ্ছি বসে বসে। তো চলো দেখি ওরা মনে হয় এখনও বেরোবে, মা ডাক দেবে, যাবো এখন বাড়িতে। কি
তো এতক্ষণ বাইরের দিকে বসেছিলাম, আর আমাদের বাড়ির সবাই চলে গেল, বাড়ি একদম ফাঁকা হয়ে গেছে। যার জন্য করে আমি চিল্লাই চিল্লাই কথা বলেছি, শুধু তোমাদের দাদা ভাই আর আমি, মানে আমরা দুজনে বসে আছি দোকানের সামনে। আর দোকানের সামনে মিলটা চলতেছে ঘ্যার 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 করে, মিল তো চলতেই থাকবে, শুধু আমরা আছি। তার মধ্যে আজকে কী বলো তো, তোমাদের দাদা ভাই যাবে হয়তো পরে। আর আজকে মানে হাট আছে, আজকে মঙ্গলবার হাট আছে, তো ভাবলো যে থাক আজকে যাব না। তো গ্যাস শেষ হয়ে গেছিলো, গ্যাস ভরালো 1200 টাকা দিয়ে, তো সেই কারণেই আর কি হলো না। তো আর আমি শরীর খারাপের জন্য গেলাম না, কিন্তু কালকে তো অবশ্যই যাবো। মানে আজকে অধিবাস, আজকে সবাই জল টল ভরবে, আর কালকে ভোর থেকে মানে কীর্তন শুরু হয়ে যাবে। তাও কালকে যাব, কালকে আমি অবশ্যই দেখাবো। তবুও এই রাস্তা দিয়ে, আমাদের এই রাস্তা দিয়ে মানে যতদূর মানে রাস্তাগুলো গেছে মানে অনেক, তো পুরো মানে ঘোরে গ্রামটা ঘোরে। তো এদিক দিয়ে যখন যাবে আমাদের সামনে এর দিয়ে, আমি তখন অবশ্যই দেখানোর চেষ্টা করবো, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এই যে ছাগলগুলোকে তো দাদাভাই নিয়ে আসলো, আর এখন বাইরে গিয়ে বসবো। আমি বাইরে কথা বলতেছি না এই কারণেই, কারণ প্রচুর আওয়াজ, শোনাই যাবে না ওই জন্যই। তো চলো, আমার একটা ফোন আসতেছে, তো আমি পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
তো দেখো আমার মা এসেছিলো আর একটা জেঠিমণি ভেবে আমাদের বাড়ির পাশেরই, তো ওইদিকেও মানে কালেকশনে গিয়েছিলো, কলসি দিয়ে এসেছিলো, তো সেই কারণেই ওদের কলসি নিয়ে এসেছিলো। তো মা ওরা তো আর পুরো গ্রামটা ঘোরেনি, তো মা ওই আটচালার ওখানে এসেছিলো। আসার পরে ওরা যখন অন্যদিকে মানে রাস্তা দিয়ে মানে গেল সবাই ঘুরতে ঘুরতে, তো মা আর ও জেঠিমণি আমাদের বাড়িতে এসেছিলো।
দাঁড়ায় দাঁড়ায় আসি, আর দেখো সবাই যাচ্ছে, এত আওয়াজ রাস্তা দিয়ে, আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। চলে গেল ব্যাংক পার্টির, ওই যে চলে গেল অনেক একটা দল, মানে যারা ব্যাংক পার্টিতে নাচতে ভালোবাসে তারা চলে গেল। আর এখানে সব যারা ডিজেতে নাচ করতে ভালোবাসে তারা কিন্তু এখানে পিছনে আছে, দেখতে পাচ্ছ এই যে।
তো দেখো বলতে বলতেই সন্ধেবেলা কিন্তু আমাদের এই রাস্তাতেও এবার ঢুকে গেছে। এই দিক দিয়ে আবার কোন রাস্তাতে যাবে জানি না, মানে একটা পাক দেবে, আমাদের একটা ডিগি আছে যে বড় মাঝখানে, সেই ডিগিটা কিন্তু পাক দিয়ে তারপর আটচালার ওখানে আবার সবাই যাবে জল টল ভরে। তো দেখো এবার প্রথমে তো কীর্তনের দল গেল, কীর্তন করতে করতে পার হয়ে তারপরে গেল কিন্তু ব্যাংক পার্টির বাজন। ব্যাংক পার্টির বাজনে যারা নাচতে ভালোবাসে তারা, ব্যাংক পার্টির বাজনে যারা ভক্তবিন্দু, তো তারা গেল মানে কীর্তন করতে করতে। আর তারপরে শেষের দিকে এই দেখো বটবটির মধ্যে ডিজে নিয়ে নিয়েছে, মনে হচ্ছে ঠাকুর নিয়ে যাচ্ছে। তো ওই ডিজের মধ্যেই কিন্তু এখন সব দেখো দর্শক, মানে যারা ভালোবাসে ডিজেতে নাচ করতে।
যাও যাও।
তো প্রচুর আনন্দ হয় আমাদের এখানে জল মানে অধিবাসের দিন প্রচুর আনন্দ হয়, প্রচুর। শুধু আমি এবার যেতে পারলাম না আমার শরীর খারাপের জন্য, আর বছর গিয়েছিলাম।
তো তারপর তো দেখলেই ছবি তোলার জন্য পুকলুকে আর তন্ময়কে দাঁড় করালাম। তন্ময় তো কান্নাই করছিলো, ও দাঁড়াতে যে এত ভয় পায় না কি, একবার খুবই ভয় পায়, খুবই ধরে থাকলেও প্রচুর ভয় পায়। তো তারপর দেখো তন্ময়কে তো রেখে গেল এদিকে, কারণ যে গরম, তো সেই কারণে ও আমাদের এখানেই ছিল ততক্ষণ ওর মা ওরা আসা অবধি।
তুমি খেলো। এখনো তো তোমার মারা আসছে না, এখন ওর মারা আসছে না, কখন যে আসবে? তুমি খাবা এটা? খাওয়াই দেবো। তন্ময়টা মানে একটু খেলো আর খেলো না, খায় না সেরকম। তাও ওই যে কয়েকদিন ধরে মানে ওই যে রুচির একটা ফাইল খাওয়াচ্ছে, তার জন্য করে একটুখানি রুচিটা হয়েছে, না হলে তো ভাত টাত কিছু মুখে দিত না এইরকম। আর শরীরটাও কী হয়ে গেছে, কেমন ছিল আর কি হয়ে গেছে। তো ওর মাকে ফোন করলাম, ফোন করে আসতে বললাম, ওর মা আসলো। আর বনি ওরা তো এখনও আসেনি। এই দেখো আমি জানি সিঁদুর পরলে আমার সিঁদুর এরকম গলবেই। ওর মা ওরা এখন আসেনি, তোমাদের দাদা ভাইও গেছে, তোমাদের দাদা ভাই এখন আসেনি, তো আসবে, এখন চলে আসবে সবাই। হ্যাঁ, এতক্ষণে আসার সময় হলো, দেখি মুখ চোখের কী অবস্থা, দেখো পেটটা মোটা করে দাঁড়ায় আছে চুপচাপ। এত দেরি আসতে লাগলো?
হাঁটে হাঁটে আসলাম না।
তুমি যে বললা টোটোতে আসবা।
টোটো তো অতটুকু জায়গা ধরে না, টোটোটা ভাঙছে ওদের, এখানে চড়ছিল।
হ্যাঁ ভালো হয়েছে, ভাড়া দিছে।
কে জানে কি করছে জানে।
যে ভিড়, বাপরে বাপ, এত নাচ।
তো তারপর আর কি ও বাড়িতে গেল, ওর মা আসলো, আমার মা মানে শাশুড়ি মা দিয়ে আসলো। তারপর আমি এখানে বাটিতে মুড়ি নিয়ে নিয়েছি, আর সিংড়া বললাম যে দুপুরে নিয়ে এসেছিলো, তখন খাওয়াই হয়নি, তো ওই যে এখন মুড়ি দিয়ে খাবো, তো সেই কারণে সিংড়া নিয়ে বসে পড়েছি। আর দেখো আবারও নিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই ওকে বাইরে দিকে, কী আর বলবো। তো যাই হোক চলো আমি মুড়িটা খেয়ে নিই, কারণ দুপুরের দিকে ভাতও খাওয়া হয়নি আমার।
হ্যাঁ ওকে।
আয়, কি হয়েছে? আসো, কোলে আসো, কোলে আসো। এখন খুশি হয়ে গেছে, এখন কাঁদছিল, কোলে নিলাম খুশি হয়ে গেছে। টাটা দাও, টাটা দাও, টাটা দে তো, টাটা, টাটা দাও, দাও দাও, টাটা দাও, টাটা। হ্যাঁ টাটা। চলো তুমি বলে মুড়ি খাবা বলে। হ্যাঁ হ্যাঁ হয়েছে।
তো চলো কি আর বলবো, যে মুড়িটা এখন খাচ্ছি আর তন্ময়কে দিতে গেল। তো আর কি আর বলবো বলো, আমার একটু মন টন খারাপ, আমি যেতে পারলাম না, যাওয়ার জন্য রেডি হয়েও আমি আর যেতে পারলাম না। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখাবে নতুন কোনো ব্লগে। টাটা।